পঞ্চাশ দিনের ইনসাফ যাত্রা শেষে ডিওয়াইএফআই এর ডাকে আজ ব্রিগেডে জনসমাবেশ। সাতটি জায়গা থেকে মিছিল ব্রিগেডমুখী। মিছিলে উপস্থিত সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী, সিপিআইএম নেতা কান্তি গঙ্গোপাধ্যায় সহ সিপিআইএম এর বিশিষ্ট নেতারা। যৌবনের ডাকে জনগণের ব্রিগেড, এই সুরেই আজকের ব্রিগেড সমাবেশ হলেও মিছিলে দেখা যাচ্ছে অল্প বয়সী থেকে শুরু করে মাঝ বয়সী এবং বয়স্কদেরও। ব্রিগেড প্রাঙ্গণে ডিওয়াইএফআই নেত্রী সমাবেশে উপস্থিত হলেন মীনাক্ষী মুখার্জি।
যুবরাই সামনে আপনাদের সঙ্গে সাহায্য করার জন্য আছে। তার সঙ্গে দলুয়া খাকি মনে পড়ছে? দলুয়া খাকির মানুষ একটা বড় অংশ এখনো বাড়ি ঢুকতে পারেনি, ঘরে ঢুকতে পারেনি। এমন অপদার্থ প্রশাসন, সব জেনে বুঝেও পুলিশ প্রশাসন তৃণমূল মানুষকে কার্যত অমানুষ করে দিতে চায়। দলুয়া খাকির মানুষ তারাও হিসেব বোঝার জন্য আজকে এখানে এসে হাজির হয়েছে।
আচ্ছা, মূল ব্যানার এবার এগিয়ে আসুক।
এই দেখুন মিছিল।
মূল ব্যানারের পেছনে সবাই দাঁড়াবে।
মানুষ হিসেব বুঝে নেবে, ছেড়ে দেবে না।
খোকনদা, অটো কোথায় থাকবে বলে দাও,
বাংলাকে যারা ধ্বংস করছে তাদের বিরুদ্ধে গোটা বাংলাকে রুখে দাঁড়াতে হবে।
তাহলে অটোই থাকবে মিছিলে।
Bureau report, Exposebarta.